আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম আপনাদের প্রিয় JJ Fashion থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন শিপমেন্ট চলে আসছে। তো নতুন শিপমেন্ট আসার সাথে সাথে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা আমাদের কাছে এখন রয়েছে বিন হামিদ কোম্পানি ডানা আর্টসের লাক্সারি এমব্রয়ডারি শিপনের কালেকশন, আফরিন ড্রেস, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার বডিতে কাজ করা দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের কাজ করা খুবই সুন্দরভাবে, ঠিক আছে। এটা ক্যাটালগ, ঠিক আছে। ক্যাটালগে দশটি কালার পেয়ে যাবেন, দশ পিসের এক সেট হয়ে থাকে। তো আপনারা দশ পিসের এক সেটে দশটি কালার পেয়ে যাবেন, খুবই ধামাকা ধামাকা কালার পেয়ে যাবেন। তো অবশ্যই যারা যারা অর্ডার করতে চান এখনই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা আমাদের পেজে নক করবেন, ঠিক আছে। তো আমরা চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায় আমরা একদম রিজনেবল প্রাইসে হোলসেল দিয়ে থাকি। তো বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার রয়েছে, এখানে রয়েছে আপনার কমলা কালার, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে হোলসেল দিয়ে থাকি, একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ড্রেস প্রত্যেকটা ড্রেসই ধামাকা ধামাকা, ঠিক আছে। তো আমাদের location Dhaka New Market Elephant Road, Subhash Tarama centre, লিফটের সাত, সাতশো পনেরো এবং সাতশো একত্রিশ নম্বর দোকান। তো যারা যারা নেবেন এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে একদম রিজনেবল প্রাইসে আপনারা চেক করে নেবেন। Original authentic Pakistani dress wholesale দিয়ে থাকি, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আফরিনের ড্রেস, ঠিক আছে। তো অবশ্যই আপনারা দাম জানতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা আমাদের পেজে নক করবেন। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।